Welcome শিক্ষা সংস্থান, শিক্ষা সংস্থানের পক্ষ থেকে কাকলি দি, আমি দিদিই বলি, তো কাকলি দিকে জানাই এবারে WB SET দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের যে এক্সাম, তাতে কোয়ালিফাই করার জন্য সফলতার শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ দাদা।
কাকলিদির থেকে জানবো যে দিদি আসলে অনেকদিন ধরেই NET SET এক্সাম বারবার দিচ্ছেন। দিদি SET টু অ্যাসিস্ট্যান্ট মানে কলেজের যে টিচার হিসাবে কর্মরত ছিলেন এবং দিদির ইচ্ছে ছিল বারবার যে SET ওয়ানে তো যাওয়া যায়, কেন আমি সেম এফোর্ট দিচ্ছি তাহলে কেন আমার স্যালারি কম হবে, বা পরবর্তীকালে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কারণ এই প্রফেসর লাইনে যেহেতু আছেন, কিন্তু বারবার বারবার ব্যর্থ। তো মনে আছে দু হাজার চব্বিশ সালে যখন জানুয়ারি মাসে প্রথম দিদি আমাদের কাছে অ্যাডমিশন নেন, তো সেকেন্ড ক্লাসে আমার সাথে দেখা হয়, ফার্স্ট ক্লাসে আমি ছিলাম না। তখন দিদির একটি প্রশ্ন যে আমার দ্বারা হবে, আমি কি পারবো? তো তারপরে গঙ্গার জল যমুনার জল অনেক দূরে এগিয়েছে, গড়িয়েছে, কিন্তু দিদি শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর সাইকেলে এসে সেটের বৈতরণী পার করেছেন এবং আমার আশা, দৃঢ় বিশ্বাস, আগামী দিনে NET বা জেআরএফ এর মতন বৈতরণী অবশ্যই পার করবেন। তো দিদির কাছে আমার প্রশ্ন, যারা নবাগত শিক্ষার্থী, যারা পরীক্ষা দিচ্ছে বা যারা বারবার দিচ্ছে কিন্তু ব্যর্থ, দিদি হচ্ছে সেই বারবার বারবার দেওয়া, বারবার দেওয়া, অনেক দিন ধরে দেওয়া। তো আমার প্রশ্ন যে দিদি, তাদের জন্য তোমার মন্ত্র তথা তোমার স্ট্র্যাটেজি কি ছিল, তোমার অ্যাক্টিভিটিস কি ছিল, তোমার টাইম শিডিউল কি ছিল, তোমার প্রসেস কি ছিল, তোমার এই সফলতার জার্নির পেছনে তোমার গাইডলাইন কি ছিল, যদি শেয়ার করো।
আহ সবার প্রথমে দাদাকে ধন্যবাদ জানাবো আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। তো সফলতার আহ চাবিকাঠি বা সফলতা যদি পেতেই হয় তাহলে সবার আগে বলবো যে এই শিক্ষা সংস্থানকে আপন করে নিতে হবে। আমি আগে জানতাম না এই ঠিকানাটার কথা। অবশ্যই আমি যেখানে পড়তাম সেটা হচ্ছে কল্যাণী ব্রাঞ্চ, দাদার কাছে যাই। আমি আমার বন্ধুর থেকে শুনেছিলাম তো কল্যাণী ব্রাঞ্চের কথা। তো আমি বেশ কয়েকবার আমি SET দিয়েছিলাম, কিন্তু আমার জেনারেল কাস্ট, তো ফলে গিয়ে বেশ অনেকটাই কাট অফ থাকে, অনেকটা উঁচুতে। এবার আমার প্রতি বছর হতো কি দু নম্বর বা চার নম্বর বা ছ নম্বর, ঠিক এইরকম একটা জায়গায় গিয়ে আমার আটকে যেত প্রতি বছরই। আমার ভীষণ হতাশ লাগতো যে আমি পারছি না কেন। এবার সংসার করে কলেজ করে পড়াশোনাটা করা ঠিক টাইম মতো যে রেগুলারলি বসা, সেটা আমার একদমই হতো না। তো আমার মনে হলো কোনো একটা ভালো কোচিং সেন্টার থেকে যদি একটা ভালো গাইডেন্স পাওয়া যায় না, রেগুলারলি পড়াশোনা করার মোটিভেশনটা পাওয়া যাবে এবং রেগুলারলি দাদার স্পেশালি আমি যেহেতু শিক্ষা সংস্থানের স্টুডেন্ট ছিলাম, তো সেই জন্য দাদা সংস্পর্শে এসে রেগুলারলি দাদার যে সাবজেক্টে ক্লাস করার সুযোগ পেয়েছি এবং সঙ্গে সঙ্গে ফার্স্ট পেপারেরও ক্লাসটা হতো, অনলাইন অফলাইন দুটোই আমি করতাম। তো সেখানে প্রচুর মক টেস্ট নেওয়া হতো। এবার মক টেস্টে প্র্যাকটিস টেস্ট যেগুলো, তো সেখানে ভীষণভাবে প্র্যাকটিস করার একটা সুযোগ পেয়েছিলাম। আর দাদা ভীষণভাবে ওই পড়া ধরবো বা চাপ দিত, যে প্রেশার দেওয়া হতো যে পড়াটা রেডি করতে হবে, তোমাদের যা মেটেরিয়ালস দিচ্ছি, দাদা যথেষ্ট ভালোভাবে মেটেরিয়ালস গুলো দিতেন। তো সেই মেটেরিয়ালস গুলোর পাশাপাশি নিজেকেও প্রচুর পড়তে হবে। দাদা যেগুলো দিল সেগুলো যে আমি মুখস্থ করলাম সেগুলোই যে একবারে এসে যাবে সেটা তো নয়, ডেপথে গিয়ে পড়াশোনা নিজেকেও করতে হবে। তো দাদার গাইডেন্স প্রচুর পেয়েছি, খুব ভালোভাবে আহ নিজেকে আহ মানে স্ট্রাকচার ওয়েতে বা স্মার্টলি ওয়েতে পড়াশোনা করার যে পরিকল্পনা, সেটা কিন্তু আমি শিক্ষা সংস্থান থেকে পেয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দাদাকে যথেষ্ট ধন্যবাদ এবং দাদার সঙ্গে আরো যে সকল টিচাররা ছিলেন সকলকেই আমি ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওটির মাধ্যমে। ভীষণ ভালো গাইডেন্স দেওয়া হয় এবং রেগুলার বেসিসে সেখানে কিভাবে পড়লে বা কি টাইমে পড়লে, কত ঘন্টা পড়লে, এবং দাদা সব থেকে বড় কথা বলতেন যে তোমরা যেখান থেকে যা পাবে কোশ্চেন গুলো দেখো, মেটেরিয়ালস তো দেয়া হয়েছেই, কিন্তু যেখান থেকে দাদাও কিছু কোশ্চেন দিয়ে দিলেন, সাথে সাথে যেখান থেকে যা তোমরা নিজেরা কোশ্চেন পাবে সেগুলো পড়ো। দাদা সবসময় যখনই আমরা মোবাইলে দাদাকে হয়তো কিছু স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি বা ছবি তুলে কোনো কোশ্চেনের ছবি তুলে হয়তো কোনো বইতে পেয়েছি বা কোথাও পেয়েছি পাঠিয়েছি, দাদা এটার অ্যান্সার কি হবে, দাদা এই অ্যান্সারটা বুঝতে পারছি না, দাদা একটু অ্যানালিসিস করে বলে দাও। তো হয়তো সেই মুহূর্তে হয়তো দাদা অ্যান্সারটা দিতে পারলেন না ব্যস্ত থাকার কারণে, ভীষণ ব্যস্ত দাদা, কিন্তু হয়তো পাঁচ বা দশ মিনিট পরে হয়তো অ্যান্সারটা চলে আসতো। তো এই জায়গা থেকে ভীষণ স্যাটিসফাইড এবং আমি সকলকে বলবো শিক্ষা সংস্থানের সঙ্গে লেগে থাকতে হবে। আমি পারছি না, হতাশ হয়ে গেলাম, ঠিক আছে পরীক্ষা দেরি আছে, হয়তো এক বছর পরে আবার পরীক্ষা, এই যে জানুয়ারি মাসে ডিসেম্বরের ষোলো তারিখে হয়েছিল, জানুয়ারি মাসের পরেই ফেব্রুয়ারি জাস্ট ফার্স্ট উইকে রেজাল্ট বেরোলো, আবার হয়তো আহ নেক্সট ডিসেম্বরে এক্সাম হবে। তো তার জন্য আমার হাতে প্রচুর সময় আছে, আমি বসে সময় কাটিয়ে দিলাম, লাস্টে দু মাস বা তিন মাস পড়লাম, সেটা করলে অবশ্যই হবে না। রেগুলার ক্লাস অ্যাটেন্ড করতে হবে এবং রেগুলার পড়াশোনা টাচে থাকতে হবে। এবং দাদা যখনই বলবে পরীক্ষা নেওয়ার কথা তখনই পরীক্ষা দিতে হবে। আমি সকল স্টুডেন্টকে বলবো পরীক্ষা না দিলে বা ক্লাস কামাই করলে বা দাদা দেরি হয়ে যাচ্ছে, ট্রেন মিস হয়ে যাবে বা আজকে ভালো লাগছে না, আজকে পুরো ক্লাস করবো না, সেটা বললে কিন্তু হবে না। ধৈর্য রাখতে হবে, অদম্য ইচ্ছা, সাথে সাথে উম দাদা তো সঙ্গে রয়েছেই, নিজেরও ইচ্ছা থাকতে হবে এবং পড়াশোনাটা চালিয়ে যেতে হবে জোর কদমে, ফাঁকিবাজি করলে হবে না।
কোনো জায়গা নেই, পড়াশোনার বিকল্প হবে।
আচ্ছা, কাকলিদির একটি বিষয় যে ফাঁকিবাজি করা যাবে না, এগুলো প্রতিটা মুহূর্তে আমরাও বলি, রিয়ালাইজ করি, প্রত্যেক স্টুডেন্টকে বলি, দিদি একই কথা, যে সফলতার মন্ত্র অন্য কিছু নয় রেগুলারিটি, সফলতার মন্ত্র অন্য কিছু নয় রেগুলার শিডিউল, সফলতার মন্ত্র অন্য কিছু নয় রেগুলার স্ট্র্যাটেজি, সফলতার মন্ত্র অন্য কিছু নয় শুধু একটা স্টাডি মেটস পেয়ে গেলাম। কারণ বর্তমানে শিক্ষার্থীরা অনেকে বলে স্টাডি মেটস হয় না, শুধু স্টাডি মেটস ফলো করলে সত্যি কিছু হয় না। কারণ মাথায় রাখবেন, NET SET পাস করে গেলে আপনি কি বেকার হয়ে ডিগ্রি নিয়ে গলায় ঝোলাবেন? না, আপনাকে জীবনের লক্ষ্য, আপনার সফল মন্ত্র যেটা, যার জন্য NET SET করছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা এটসেট্রা, তার জন্য তৈরি হতে গেলে নিজেকে ফুল নিংড়ে দিতে হবে। তো দাদা দিদির কথায় সেইগুলোই পেলাম বারবার। দিদি ধন্যবাদ, আবার আশা করি NET ক্লিয়ার করলে, যারা ক্লিয়ার করলে আবার এই মঞ্চে তোমাকে পাবো, তোমার অভিজ্ঞতা।
ধন্যবাদ দাদা। দাদা একটা কথা জানানো হয়নি, আমার ওই জুন মাসের যে NET টা হয়েছিল তাতে আমার ওই পিএইচডি অনলি ক্যাটাগরিতে হয়েছিল। আমি রিসেন্টলি পিএইচডি তে জয়েনও করেছি, আমার ক্লাস চলছে, কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, আমার ক্লাস চলছে দাদা।
বাহ বাহ, খুব ভালো, good news. Okay, thank you দিদি।
Thank you দাদা।